হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আজকের যে টপিকের ওপর রিডিং করব সেটি হচ্ছে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে যারা আছো, ভীষণ পেইনফুল হয় নো কন্ট্যাক্ট সিচুয়েশান। কেন কি তোমরা একে অপরের অনুভূতি জানতে পারো না, একে অপরের মানে তোমরা একে অপরের প্রতি কি ফিল করছো, কি বলতে চাইছো কিছুই তোমরা জানো না, এবং একে অপরকে যথেষ্ট মিসও করো। নো কন্ট্যাক্ট সিচুয়েশানে কেউ কেউ সত্যিই খুব মিস করে কেউ কাউকে। তো এই রকম সিচুয়েশানে খুবই জানতে ইচ্ছা করে যে অপোজিট মানুষটা কি ভাবছে, সে কি আদৌ আমাকে মিস করছে, নাকি সে নিজের জীবনে এগিয়ে যাচ্ছে, নাকি সে কোনো ডিসিশান নিচ্ছে যে মুভ অন করবে, কি ভাবছে। নো কন্ট্যাক্ট সিচুয়েশানে বিপরীত দিকে থাকা মানুষটি কি ভাবছে, এটা জানার ইচ্ছা প্রত্যেকটা নো কন্ট্যাক্টে যারা আছে তারা তাদের হয়ে থাকে। তো সেই জন্যেই এই রিডিং নিয়ে আসা। যারা নো কন্ট্যাক্টে আছো বন্ধুরা, তারা রিডিংটা পরিষ্কার পজিটিভ মন নিয়ে দেখো, একদম নেগেটিভ থটস মনে রাখবে না, পজিটিভ মাইন্ড সেট করে তোমরা রিডিংটা দেখো, দেখবে তোমরা পজিটিভই রেজাল্ট পাবে। ওকে বন্ধুরা, চলো নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমাদের মনের মানুষ, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আমার ভিউয়ার্সদের মনের মানুষ ভিউয়ার্সদেরকে নিয়ে কি ভাবছে। No contact situation, no contact সিচুয়েশানে ভিউয়ার্সদের মনের মানুষ কি চিন্তাভাবনা করছে। নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি ভাবছে। নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি চিন্তাভাবনা করছে। দেখো বললাম না পজিটিভ চিন্তা নিয়ে দেখবে তো পজিটিভই হবে। দেখো প্রথম কার্ডটায় কি পজিটিভ এসছে, মেজর আরকানা এবং the star. চলো ওকে, the sun. দেখো বন্ধুরা, thank you universe, thank you archangel Michael, thank you. আজকে তো কৌশিকী অমাবস্যা, সকালে তাই নিয়ে ভিডিও দিয়েছি যে মা কৌশিকী কত ব্লেসিংস দিয়েছে তোমাদেরকে রিলেশনশিপ নিয়ে। দেখো নো কন্ট্যাক্ট সিচুয়েশান, মা কৌশিকী, দেখো thank you জানাও মাকে, thank you জানাও ইউনিভার্সকে, thank you জানাও আর্কেঞ্জেল মাইকেলকে। দেখো নো কন্ট্যাক্ট সিচুয়েশানে সে কি ভাবছে, কল করার কথা ভাবছে, মেসেজ করার কথা ভাবছে। খুব পজিটিভ, খুব পজিটিভ রিডিং বন্ধুরা। এই পজিটিভ রিডিংকে ক্লেম করো, অবশ্যই ক্লেম করো, thank you জানাও, thank you. No contact সিচুয়েশানে ভিউয়ার্সদের মনের মানুষ কি ভাবছে, ভিউয়ার্সদের মনের মানুষ কি ভাবছে। নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি ভাবছে। নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি ভাবছে, কি ভাবছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও কি ভাবছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে।
No contact সিচুয়েশনে মেজর আরকানা, আবার একটা major arcana, the magician. Thank you, thank you. দুটো কার্ড চলে এসছে, thank you. আমি রিডিংটা শুরু করে দিই, দেন আমি আরও দেখব আমি। আচ্ছা, খুব পজিটিভ কার্ড এসছে বন্ধুরা। নো কন্ট্যাক্ট সিচুয়েশানে এখানে প্রথমেই বলবো the star কিন্তু আমাকে এটাও বোঝায় যে তোমাদের মধ্যে একটা দূরত্ব আছে। কেন কি দেখো, স্টারকে আমরা কখনো ধরতে পারি? আমরা হয়তো রাতের আকাশে তাকিয়ে থাকি, দূর থেকে স্টারকে আমরা দেখি। স্টার সবসময় দূর থেকে দেখার বিষয়বস্তু, তাকে ধরা যায় না। তো তোমার পার্সন তোমাকে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে স্টারের মতন দেখছে। হয়তো তোমরা নিজেরাও গ্রো করছো, তোমরা নিজেরা নিজেদের দিকে ফোকাসড, তোমাদের কেরিয়ারে ফোকাস মানে ফোকাসড রয়েছো, এবং তোমাদের হয়তো ফ্যান ফলোয়ার্স রয়েছে, বা তোমরা কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো কাজ করতে পারো, বা যাই হোক মানে এমন কিছু যেখানে তোমাদের হয়তো অনেক ফ্যান ফলোয়ার্স আছে, হ্যাঁ। এবং তোমার মানুষটি তোমাকে স্টারের চোখে দেখে, যে দূর থেকে ওকে দেখা যায় কিন্তু ধরা যায় না। তোমরা হয়তো অধরা হয়েই রয়েছো তার কাছে। নো কন্ট্যাক্ট সিচুয়েশান তো সেরকমই সিচুয়েশান তো, এবং তোমাদের সম্পর্কে ব্যালেন্সের অভাব ছিল, তোমাদের সম্পর্কে ব্যালেন্সের অভাব ছিল, সেটা মানুষটা রিয়েলাইজ করেছে এবং ডেফিনেটলি সে এই সম্পর্কে ব্যালেন্স আনতে চায়, তার দিক থেকে সে এফোর্ট দিতে চায়, ব্যালেন্স আনতে চায়। ব্যালেন্স ছিল না, সম্পর্কে ব্যালেন্স ছিল না, সে হয়তো রাখেনি, তুমি হয়তো সেই জন্যেই সে তোমাকে আজকে স্টারের চোখে দেখছে, কারণ তোমরা হয়তো তার জন্য প্রচুর করেছো কিন্তু সে ততোধিক করেনি, সেই জন্যেই ব্যালেন্সের অভাবটা তার দিক থেকে ছিল, তাই জন্যেই সে আজকে পজিটিভ ভাবছে। যদি তার দিক থেকে পজিটিভ, তুমি যদি নেগেটিভ হতে তাহলে কখনোই সে তোমাকে স্টারের চোখে দেখতো না, হ্যাঁ, তোমাকে সে নেগেটিভ চোখেই দেখতো। তো নিশ্চয়ই তুমি এমন কোনো কর্ম তার প্রতি করে রেখেছো যে কারণে আজকের দিনে দাঁড়িয়ে তোমাকে তার মানে তার তোমাকে স্টারের মতন মনে হচ্ছে। The sun, সে এই সম্পর্কে ক্ল্যারিটি দিতে চায়, সে এই সম্পর্কে ক্ল্যারিটি দিতে চায়, স্বচ্ছতা আনতে চায়, এই সম্পর্কের মধ্যে আনন্দ আনতে চায়, উপভোগ করতে চায়, সম্পর্কটাকে উপভোগ করতে চায়। এবং সর্বোপরি সব থেকে বড় যে কথা সেটা হচ্ছে সে তোমার সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশনটাকে সে ভাঙতে চায়, সে কল মেসেজ করতে চায়, তোমাকে কল মেসেজ করতে চায়, কিন্তু প্রবলেমটা হয়ে গেছে এখানে বেশিরভাগ মানুষ আমার মনে হচ্ছে তোমার পার্সন ম্যারিড। দেখো the hierophant আমাকে এটাই বলছে যে এখানে তোমার পার্সন ম্যারিড, অন্য কোথাও ম্যারিড, অন্য কারোর সাথে ম্যারিড, বা হতে পারে যে এটা তোমার হাজব্যান্ড বা ওয়াইফ, তোমরা হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখতে এসেছো।
আর আদারওয়াইজ ইনি অন্য কারোর সাথে ম্যারিড। তো ইনি চাইছেন তো তোমার সাথে, ইনি প্ল্যানিং প্লটিংও করছেন। The magician আমাকে এটাই ডিনোট করছে যে তিনি তোমাদের কাছে আসার জন্য তো অনেক কিছু প্ল্যান তো করছেন, হ্যাঁ প্ল্যান করছেন অনেক কিছু, ইনি কল মেসেজ করার চেষ্টাও করছেন, প্ল্যান করছেন, কিন্তু ব্লকেজ রয়েছে বন্ধুরা, ব্লকেজ রয়েছে। হয় তোমরা বাউন্ডারি সেট করে রেখেছো, তোমরা বাউন্ডারি সেট করে রেখেছো, তোমরা নিজেদের ইমোশনকে একেবারেই শো করছো না। যারা যারা তোমরা দেখছো বন্ধুরা, তোমরা তোমাদের ইমোশনকে শো করছো না এবং তোমরা বাউন্ডারি সেট করে রেখেছো। আর যদি তোমরা বাউন্ডারি সেট না করে থাকো তাহলে এই মানুষটি চাইছে তো কন্ট্যাক্ট করতে, কথা বলতে, কিন্তু এই মানুষটির ভিতরে ব্লকেজ রয়েছে। হ্যাঁ, তার নেগেটিভ থিঙ্কিং, এখানে ব্লকেজ হচ্ছে তার নেগেটিভ থিঙ্কিংয়ের জন্যই কিন্তু এই ব্লকেজ তৈরি হচ্ছে। হুম, সে চেয়েও, সে চাইছে এইট অফ ওয়ান্ডস, কিন্তু বাধা দিচ্ছে সেভেন অফ ওয়ান্ডস। হ্যাঁ, এবং কিসের কিসের জন্য? Negative thinking, seven of seven of swords, প্রচুর নেগেটিভ থিঙ্কিং তাকে বাধা দিচ্ছে। নেগেটিভ থিঙ্কিং, সে অনেক কিছুই ভাবছে। সে ভাবছে তুমি তুমি কি সত্যিই তাকে মেনে নেবে, তুমি কি তাকে ফিরে পেতে চাও, তুমি কি আজও তার কথা মনে রেখেছো, বা আরও অনেক অনেক নেগেটিভ। বা আরেকটা জিনিস সে নিজের দিক থেকেও ভাবছে যে আমি যদি এই সম্পর্কে যাই তাহলে আমারও হয়তো ক্ষতি হতে পারে, তারও ক্ষতি হতে পারে, মানে সে তোমারও ক্ষতি হতে পারে, তারও ক্ষতি হতে পারে। কেন কি হয়তো তোমাদের মাঝখানে অন্য কেউ রয়েছে, হতে পারে তুমি ম্যারিড বা হতে পারে সে ম্যারিড অন্য কোথাও কোথাও নিজ নিজ স্থানে, তো সেখানে প্রবলেম হতে পারে। টু অফ সোর্স, ডেফিনেটলি এখানে কোনো থার্ড পার্সন থাকার সম্ভাবনা রয়েছে। দুটো কোনো মানুষকে নিয়ে জাগল করছে তোমার মানুষটি, দুটো কোনো মানুষকে নিয়ে জাগল করছে, হয় তোমার মানুষটির জীবনে কেউ রয়েছে তাকে নিয়ে জাগল করছে, নয় তোমরা হয়তো বিবাহিত, এটাই ভাবছে যে তোমাদের একটা জীবন রয়েছে, সেখানে সে এন্ট্রি নিলে তোমার পরিবারে অশান্তি হতে পারে। নানান কিছু কিন্তু সে তার নেগেটিভ থিঙ্কিং কিন্তু তাকে বাধা দিচ্ছে, সে নিজেই নিজেকে ব্লকেজ তৈরি করছে। বাট হ্যাঁ, সে চায় নো কন্ট্যাক্ট সিচুয়েশানে সে কথা বলতে চায়, কল মেসেজ করতে চায়, কিন্তু আবারও পিছিয়ে পড়ছে, চাইছে কিন্তু পিছিয়ে পড়ছে, সে এক্সপ্রেস করতে পারছে না। সে প্ল্যান তো করছে, কিছু প্ল্যানিং প্লটিং তো সে মনে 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 করছে। এই কন্ট্যাক্টকে কি করে ভাঙা যায়, কি করে ভাঙা ভাঙা যায়, সে লজিক্যালি মাইন্ড কিন্তু ইউজ করছে, লজিক্যালি মাইন্ড ইউজ করছে এবং তোমাকে দূর থেকে মিস করছে, ডেফিনেটলি সে মিস করছে এবং বারবার তোমার স্মৃতিগুলো তার মনে পড়ছে। সে কিন্তু ফিরে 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 তোমার স্মৃতিগুলো নিয়ে বারবার ভাবছে। তোমার ফটো যদি থেকে থাকে বা তুমি কোনো গিফট দিয়েছিলে সেগুলো বারবার খুলে খুলে দেখা, বা সোশ্যাল মিডিয়ায় তোমাকে বারবার চেক করা, এইরকম এনার্জি কিন্তু আছে বন্ধুরা। হ্যাঁ, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে মনের মানুষ কি ভাবছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে মনের মানুষ কি চিন্তাভাবনা করছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে মনের মানুষ কি, দেখো একটা কথা বলি, চলে এসছে the high priestess. এবং দেখো আগের বারে এসছিল হ্যারোফেন্ট। হাই প্রিস্টেস এবং হ্যারোফেন্ট এনারা হলেন ট্যারোটের দেবদেবী। এনারা দুজনে হাজব্যান্ড ওয়াইফ। হ্যাঁ, এনারা হচ্ছেন ট্যারোটের দেব এবং দেবী এবং হাজব্যান্ড ওয়াইফ। তো এই মানুষটির সাথে হয় তোমরা বিবাহিত, আর যদি তোমরা এনার সাথে বিবাহিত না হও তাহলে তবুও ইনি তোমাদেরকে তার স্ত্রী বা হাজব্যান্ড বলেই মনে করে। একদম এই মানুষটি কিন্তু অন্য জায়গায় বিবাহিত হলেও তোমাদেরকে তার ওয়াইফ বা হাজব্যান্ড মনে করেন। এটা এনার্জি, ফেমিনাইন এনার্জি। আমি ওয়াইফ বলছি কিন্তু এটা জেন্ডার বেসিস নয়। এখানে তোমরা হাজব্যান্ড, তোমরা যদি ছেলেরা দেখে থাকো তাহলে তোমার যে মানে ফিমেল যে মানে ক্যারেক্টার রয়েছে, যে তোমার অপোজিটে তোমার পার্টনার, সে তোমাকে কিন্তু হাজব্যান্ড মেটেরিয়াল ভাবে। আর যদি তোমরা মেয়েরা দেখছো তাহলে তোমার পার্টনার তোমাকেই তার ওয়াইফ মনে করে। এবং এই সম্পর্ক পাকা, মনের দিক থেকে মানে ভেতর থেকে নো কন্ট্যাক্টে থাকো কোনো ব্যাপার না, কিন্তু ভেতরে ভেতরে এই সম্পর্কের মধ্যে প্রচুর গভীরতা আছে। এবং ডেফিনেটলি এটা একটা এক্সট্রা ম্যারিটাল। এখানে আমি মানে পুরোপুরি এখানে দেখলাম চ্যানেল হলো হাই প্রিস্টেস গোপনীয়তা। ইনি কিন্তু তোমাকে গোপনে তোমার সাথে সম্পর্কটা রাখতে চান, তোমাকে গোপনেই রাখতে চান। এখানে এটা এক্সট্রা ম্যারিটাল অনেকজনের ক্ষেত্রে এখানে একটা এক্সট্রা ম্যারিটাল, এবং উনি গোপনে তোমাকে কিন্তু রিলেশনটা গোপনেই ছিল এবং গোপনে তোমার সাথে রিলেশনটা কিন্তু উনি রাখতেও চান। হ্যাঁ, হয়তো তোমরা অনেক বেশি স্পিরিচুয়াল হয়ে গেছো, তোমরা অনেক বেশি স্পিরিচুয়াল হয়ে গেছো, উনি এটাই ভাবছেন। তোমরা কোনো হয়তো স্পিরিচুয়াল জার্নিতে প্রবেশ করেছো, সাইকিক পাওয়ার এসে গেছে তোমাদের মধ্যে, তোমরা অনেক বেশি সাইলেন্ট হয়ে গেছো, সেটা তাকে কষ্ট দেয়। তোমাদের সাইলেন্সই কিন্তু তাকে কষ্ট দিচ্ছে। যদি বলো নো কন্ট্যাক্ট সিচুয়েশনে মনের মানুষ কি কষ্ট পাচ্ছে, তোমার নীরবতা তাকে কষ্ট দিচ্ছে ডেফিনেটলি। এখানে তুমি যে কথা বলছো না, চুপ করে আছো, এটা তাকে কষ্ট দিচ্ছে। সে রহস্য রহস্যময়ী মনে করছে, রহস্যময়ী বা রহস্যময় তোমাকে ভাবছে, তোমাকে জানার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে। তার মনে আজকের হাজারো প্রশ্ন। নো কন্ট্যাক্ট সিচুয়েশনে তোমার থেকে বেশি প্রশ্ন তার মনে যে এই মানুষটির জীবনে কি চলছে, কি কি চলছে মানুষটির জীবনে, কিছুই তো বুঝতে পারছি না। রহস্য দিনে দিনে যেন বেড়ে যাচ্ছে তার সেই মানুষটার। হ্যাঁ, thank you. No contact সিচুয়েশনে মনের মানুষের কি চিন্তাভাবনা, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে মনের মানুষ কি কষ্ট পাচ্ছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে মনের মানুষ কি কষ্ট পাচ্ছে। দেখো কার্ড কথা বলে বন্ধুরা, কার্ড কথা বলে। নো কন্ট্যাক্ট সিচুয়েশনে মনের মানুষ কি কষ্ট পাচ্ছে, দেখে নাও। কিন্তু একটা কথা বলবো বন্ধুরা, এখানে আমার চ্যানেল হলো যেটা তোমাদের তোমাদের তোমরা যে নো কন্ট্যাক্টে আছো সেই নিয়ে তো এই মানুষটি পেন যথেষ্ট পাচ্ছে, কার্ড পড়েছে, কিন্তু এখানে তার জীবনে অন্য আরেকটি যে পার্টি রয়েছে, যে থার্ড পার্টি, সেও তার তার দ্বারা কিন্তু এ বেশি বিধ্বস্ত। তোমার মানুষটি তার জীবনে যে পার্সন রয়েছে তার দ্বারাই ইনি বেশি বিধ্বস্ত, তার দ্বারাই ইনি কোনো চিট হয়েছে। ইনি যে স্বপ্নটা তাকে নিয়ে দেখেছিলেন সেই স্বপ্নটা কোথাও বৃথা হয়েছে, যে কারণে তোমাদের সঙ্গে নো কন্ট্যাক্ট উনি করেছেন, সেখানে কোথাও মারাত্মক রকমের উনি আঘাত পেয়েছেন। এবং ডেফিনেটলি তোমাকে নো কন্ট্যাক্টে তো উনি পেন পাচ্ছেনই ডেফিনেটলি। আরেকটা জিনিস চ্যানেল হলো, হ্যাঁ, তোমাদের কোনো কথায় উনি হয়তো আঘাত পেয়েছেন, এটা কারোর কারোর জন্য, এটাও তোমাদের কোনো কথায় উনি আঘাত পেয়েছেন, এমন কিছু তোমরা বলেছ সেই জন্য উনি মনে মনে অত্যন্ত আঘাত পেয়েছেন, এটাও হতে পারে। হুম, যা যা চ্যানেল হচ্ছে বন্ধুরা সবই বলছি। Thank you, thank you universe, thank you. Please দেখাও মনের মানুষ কি, মনের মানুষ কি রিগ্রেট করছে, যন্ত্রণা পাচ্ছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তার চিন্তাভাবনা কি, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তার মনের চিন্তাভাবনা কি, no contact situation, no contact সিচুয়েশানে সে কি ভাবছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে সে কি ভাবছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে সে কি ভাবছে, কি চিন্তাভাবনা তার নো কন্ট্যাক্ট সিচুয়েশানে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন। দেখো ওই কার্ডটা আবারও এসে পড়লো, no contact situation, no contact সিচুয়েশানে মনের মানুষ কি ভাবছে, মনের মানুষ কি ভাবছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে মনের মানুষ কি ভাবছে। দেখো নো কন্ট্যাক্ট সিচুয়েশানে দেখো চলে এসছে nine of cups, judgement, the world and two of swords. Definitely এখানে কোনো মেজর মানে মেজর চিন্তাভাবনা। তোমরা, আমি প্রথমেই বললাম না বন্ধুরা, এই সম্পর্কে প্রচুর গভীরতা। তোমরা যদি ভাবো যে এটা টাইম পাস ছিল, তোমার মনের মানুষ তোমার মনের মানুষ তোমার সাথে যাই করে থাক, বর্তমানে উনি কিন্তু তোমার সাথে টাইম পাস করার জায়গাতে নেই। এই সম্পর্কে রয়েছে প্রচুর গভীরতা। বর্তমানে উনি কিন্তু তোমাকে এমপ্রেসের চোখে দেখছেন। তার তলাতেই চলে এসছে the lovers card, হ্যাঁ, তার তলাতেই চলে এসছে লাভার্স কার্ড, এবং সব থেকে দেখো তার তলায় চলে এসছে the emperor. দেখো মাঝখানে লাভার্স, দুদিকে এমপ্রেস অ্যান্ড এম্পারার। অসম্ভব ভালো কার্ড। তোমার প্রতি ফিলিংস ওনার অসম্ভব দৃঢ়। তোমাদেরকে ম্যারেজ মেটেরিয়াল মনে করে। এটা অনেক ক্ষেত্রে অনেকের জন্য এইট্টি ফাইভ পার্সেন্টের জন্য এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, এবং কারোর কারোর জন্য তো হাজব্যান্ড ওয়াইফ, তোমরা দুজনে হাজব্যান্ড ওয়াইফ। এবং ডেফিনেটলি এখানে কোনো মাঝখানে থার্ড পার্টি রয়েছে, সেটা তার হাজব্যান্ড তার ওয়াইফ হতে পারে, অন্য কোনো পার্সন হতে পারে, এখানে থার্ড পার্টি তো রয়েছে বন্ধুরা। লং ডিস্টেন্স রিলেশনশিপও এটা হতে পারে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমাদের সম্পর্ক সেটাও হতে পারে। বাট এখানে তার ভেতর থেকে না কিছু রিলিজ হতে চাইছে, সে কিছু রিলিজ করতে চাইছে। হয়তো তোমার কাছে হয়তো অনেক কিছু গোপন করেছিল, সেগুলো যেন সব কিছু উগড়াতে চাইছে। বলে না সব কিছু খুলে বলা, এই মানুষটি না তোমাকে সব কিছু খুলে বলতে চাইছে। মনের মধ্যে পাষাণের মতন জমিয়ে রাখা চাপ চাপ কিছু কথা তোমার মানুষ তোমাকে বলতে চাইছে, যার জন্যেই প্রথমেই লাফিয়ে পড়েছিল এই কার্ডটা। প্রচুর কথা সে তোমাকে বলতে চায়, তার মনে অনেক, তুমি হয়তো জানো না, তার মনে অনেক কিছু তার জীবনে পরিবর্তন হয়েছে, তার মধ্যে অনেক পরিবর্তন হয়েছে। সে তোমাকে অনেক কিছু বলতে চায়, রিলিজ করতে চায় এবং এই সাইকেলটা এন্ড করতে চায়। এই নো কন্ট্যাক্টের সাইকেলটা, নো কন্ট্যাক্টের সাইকেলটা সে কিন্তু এন্ড করতে চায় এবং তোমরাই তার উইশ ফুলফিলমেন্ট, সেই উইশ ফুলফিলমেন্টের দিকে এগোতে চায়। কিন্তু আবারও সেই টু অফ সোর্স, মাঝের যে থার্ড পার্টি, সে যেই হোক, লাভিং পার্সন হোক, পরিবার হোক, কর্ম হোক, যাই হোক, সে এখানে যে থার্ড তোমাদের সাথে আর অন্য আরেকজনকে নিয়ে সে জাগলিং করছে, বা তোমাদের কাছে সে কি করে আসবে সেটা নিয়েও তার দুশ্চিন্তা। সে কি বলবে, এখানে কি বলবে, সে তোমাদের কাছে আসতে তো চায়, কিন্তু সে তোমাদেরকে কি কি বলবে, কিভাবে তোমাদের বিশ্বাসটা অর্জন করবে, এইটা নিয়ে তার চিন্তা। হ্যাঁ, তোমরাই তার উইশ ফুলফিলমেন্ট অবশ্যই। হ্যাঁ, অপূর্ব কার্ড এসছে বন্ধুরা। সকালের রিডিংয়ের সাথে অনেক অংশে মিল আছে। সকালের রিডিংয়ে মা কৌশিকী তোমাদের যে আশীর্বাদ দিয়েছেন, যদি না দেখে থাকো রিডিংটা দেখো, পুরোপুরি দেখো, অসম্ভব ভালো। লাস্ট অব্দি মা অনেক ব্লেসিংস দিয়েছেন, সবটা দেখো এবং মায়ের ওই ব্লেসিংসটাকে গ্র্যাব করো, ক্লেম করো, আর thank you জানিও মাকে, ইউনিভার্সকে, আর্কেঞ্জেল মাইকেলকে। তো ঠিক সেই রকমই রিডিং কিন্তু, হ্যাঁ, ঠিক সেই রকমই রিডিংয়ের সঙ্গে মিল রয়েছে। যে যারা নো কন্ট্যাক্টে আছো, আমি বলেছিলাম মায়ের ব্লেসিংসে কন্ট্যাক্ট আসবে, কন্ট্যাক্ট করার কথা সে ভাবছে, চাইছে কন্ট্যাক্ট করতে। দেখো, হ্যাঁ, অসম্ভব সুন্দর। নো কন্ট্যাক্ট সিচুয়েশানে মনের মানুষ ডেফিনেটলি তোমাকে মিস করছে। তোমাদের মনের মানুষ তোমাদেরকে বর্তমানে স্টারের চোখে দেখছে, এমপ্রেসের চোখে দেখছে, হ্যাঁ, লাভার্সের চোখে দেখছে। তো আমি এবার দেখে নেব বন্ধুরা, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে মনের মানুষ কি কল মেসেজ করবে? নো কন্ট্যাক্ট সিচুয়েশানে মনের মানুষ কি কোনো পদক্ষেপ নেবে? এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে মনের মানুষ কি, আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি কোনো পদক্ষেপ নেবে? প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও কোনো পদক্ষেপ কি নেবে, কোনো পদক্ষেপ কি নেবে? আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি কোনো পদক্ষেপ নেবে? আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি কোনো পদক্ষেপ নেবে? আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি কোনো পদক্ষেপ নেবে?
কোনো পদক্ষেপ কি নেবে আমার ভিউয়ার্সদের মনের মানুষ? দেখো, thank you universe, thank you. সকালে রিডিং বলছি না, মা কৌশিকী, যারা যারা ওই রিডিংটা দেখেছো তোমরা সবাই মা কৌশিকীর আশীর্বাদ পাবে, যারা যারা সকালের রিডিংটা দেখেছো। Thank you, thank you, thank you, thank you, thank you. পরবর্তী পদক্ষেপ দেখো, এমপ্রেস কার্ডটা কথা বলে, দেখেছো? মানে মনের মানুষ কি চিন্তা ভাবনা করছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে এই কার্ডটাই এসেছিল। তোমাদেরকে একদম লিখে দিতে পারি, সে তোমাদেরকে তার হাজব্যান্ড বা ওয়াইফ মনে করে, তোমাদেরকে বৃদ্ধি মনে করে, সৌভাগ্য লক্ষ্মী মনে করে। হ্যাঁ, এবং তোমরা না সেলফ লাভ জার্নিতে আছো বন্ধুরা, তোমরা সেলফ লাভ জার্নিতে আছো, সেই জন্য তিনি আরও বেশি অ্যাট্রাক্ট হচ্ছেন। তোমরা নিজেদের জীবনে নিজেরা একদম মাস্ত আছো, নিজেদের জীবনে তো হ্যাঁ দুঃখ তো তোমাদের আছে, দুঃখ নেই বা তাকে ছেড়ে তোমরা ভীষণ মানে, বাট এরকম নয় যে তোমরা তাকে ছাড়া থাকার একটা যন্ত্রণা তোমাদের মনের মধ্যে কোথাও আছে, কিন্তু তোমরা নিজেদেরকে মেনটেন করে চলছো, তোমরা নিজেদের খেয়াল রাখছো, নিজেদের খাওয়া পড়া, নিজেদের শারীরিক স্বাস্থ্যের খেয়াল রাখছো, মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখছো, যদি কর্ম করো সেটা মেনটেন করছো, পরিবার মেনটেন করছো, সব কিছু মেনটেন করছো করে হ্যাঁ মনে তো যন্ত্রণা আছে। মনের মানুষের মনের মানুষের পরবর্তী পদক্ষেপ, ভিউয়ার্সদের মনের মানুষের ভিউয়ার্সদের মনের মানুষের পরবর্তী পদক্ষেপ কি পদক্ষেপ নিতে পারে? The world. মনের মানুষের পরবর্তী পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ, মনের মানুষের পরবর্তী পদক্ষেপ, strength card. Thank you, thank you. দেখো চ্যারিয়েট, দেখেছো চ্যারিয়েট, ডেফিনেটলি এখানে মুভমেন্ট সে আনবে, মুভমেন্ট সে আনবে। পরবর্তী পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ, মনের মানুষের ব্যালেন্স আনার চেষ্টা করছে, হিল করছে, নিজেকে হিল করবে, নিজেকে হিল করবে এবং ব্যালেন্স আনার চেষ্টা করছে। পরবর্তী পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ, আর একটা কার্ড নেব। Thank you. মনের মানুষের পরবর্তী পদক্ষেপ, ব্যাস দেখো কার্ড তোমাদের সামনেই ইউনিভার্স বার করছেন। দেখো লাস্ট আমার মনে হয়েছিল যে আমি আরেকটা কার্ড বার করি, প্রথম কার্ড আর লাস্ট কার্ড দেখো একই কথা বলছে, দুটোই এস, নিউ বিগিনিং। এই সম্পর্কে যারা যারা এই রিডিং দেখছো বন্ধুরা, এই সম্পর্কে তোমাদের নিউ বিগিনিং হতে চলেছে।
তোমার মনের মানুষ তোমার কাছে ফিরবেই, নিউ বিগিনিং হতে চলেছে, প্যাশনেটলি তোমাদের দিকে ফিরবে এবং সলিড অফার দেবে, আর কোনো ছোটোখাটো অফার নয়। আমি বলছি না, ইনি তোমাদেরকে হাজব্যান্ড বা ওয়াইফ মেটেরিয়াল মনে করেন, একদম। এখানে নিউ বিগিনিং হবে, এখানে মনের মানুষের পরবর্তী পদক্ষেপ, তিনি তোমাদের সাথে নিউ বিগিনিং করবেন, তিনি তোমাদেরকে সলিড অফার দেবেন, একেবারে বিবাহ নয় লং টার্ম কমিটমেন্টের অফার দেবেন। এবং কিছুদিন তার সময় লাগবে। এখানে the hangman আমাকে এটাই বোঝাচ্ছে, উনি কিছুদিন সময় নেবেন, যার জন্যেই এখানে হুইল অফ ফরচুন, কেন কি এখানে ডিভাইন টাইম রোল প্লে করছে। ডিভাইন টাইমেই তোমাদের আবার কথা হবে, আবার দেখা হবে। সুতরাং দুঃখের কিছু নেই, মন খারাপের কিছু নেই। তোমরা যেরকম এমপ্রেসের ভূমিকা পালন করছো, এমপ্রেসের এনার্জিতে আছো, ওরামই থাকো, ওরামই থাকো, এমপ্রেসের এনার্জিতেই থাকো, চিন্তার কিছু নেই। তোমার এমপ্রেস এনার্জি তোমার এম্পারারকে নিয়ে আসবে, তোমার এম্পারারকে তোমার এই এনার্জি অ্যাট্রাক্ট করছে। তো ডিভাইন টাইমে ডেফিনেটলি সে আসবে, ডিভাইন টাইমে সে আসবে, ডিভাইন টাইমে সে তোমার সাথে নিউ বিগিনিং করবে, সে তোমার দিকে মুভমেন্ট করবে। ডেফিনেটলি এই সম্পর্কে মুভমেন্ট আছে, সে নিজের হাতে নেবে মুভমেন্ট, এই সম্পর্কের দায়িত্ব সে নিজের হাতে নেবে, নিজের সে নিজে আসবে, সে আসছে, কিন্তু কিছুদিন তার সময় লাগবে। সে স্ট্রেংথ সংগ্রহ, সে শক্তি সঞ্চয় করছে। সে বর্তমানে স্টাক, বর্তমানে সে বুঝতে পারছে না, আমি বললাম না বারবারই, সে বুঝতে পারছে না সে কিভাবে আসবে, কিভাবে বলবে, কি কি অফার দেবে, একটু সময় লাগবে বন্ধুরা। টেম্পারেন্স, সে নিজেকে ব্যালেন্স করছে, সে হিল করছে নিজেকে, নিজেকে ব্যালেন্স করছে, শক্তি সঞ্চয় করছে, দেন এই আউটকাম। হ্যাঁ, তো আমি একটু দেখে নেব তাহলে এই সম্পর্কে তোমার মনের মানুষ তো ডেফিনেটলি অ্যাকশন নেবে, পদক্ষেপ নেবে। পদক্ষেপ নেওয়ার পরও ইউনিভার্স প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ তাহলে তুমি একটু দেখিয়ে দাও, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ তাহলে কি হতে চলেছে, এই সম্পর্কের ভবিষ্যৎ তাহলে কি হতে চলেছে, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, এই সম্পর্কের ভবিষ্যৎ তাহলে কি হতে চলেছে, এই সম্পর্কের ভবিষ্যৎ তাহলে কি হতে চলেছে, প্লিজ দেখাও। ওয়াও, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে, এই সম্পর্কের, thank you, thank you, thank you, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে, thank you, দেখো, thank you, এই দেখো জাস্টিস, এই সম্পর্কে ভবিষ্যৎ কি ইউনিভার্স দেখিয়ে দিয়েছেন, জাস্টিস। দেখো আবারও সেই চ্যারিয়টের কার্ড যেটা ওনার অ্যাকশনের ক্ষেত্রে এসেছিল, কি অপূর্ব কার্ড এসছে দেখো বন্ধুরা। এই সমস্ত কার্ডকে, সমস্ত পজিটিভ এনার্জিগুলোকে অবশ্যই ক্লেম করো, ইউনিভার্স দিচ্ছেন, ক্লেম করো। আচ্ছা, প্রথমেই বলবো, দেখো নো কন্ট্যাক্ট সিচুয়েশানে যদি ডেথ কার্ড আসে, ডেথ মানে ডেথ মানে রিবার্থ, মানে এই সম্পর্কে, আর এটা মেজর আরকানা, ডেথ মানে মেজর আরকানা, তোমাদের এই সম্পর্কে মেজর পরিবর্তন, মানে তোমরা হয়তো অবিশ্বাস, মানে বলে না যে অবিশ্বাস্য কিছু পৃথিবী জীবনে ঘটে, এটাকে বিশ্বাস করো, অবিশ্বাস্য কিছু মেজর কোনো পরিবর্তন হতে চলেছে, কোনো মেজর পরিবর্তন তোমাদের এই সম্পর্কের ক্ষেত্রে হতে চলেছে বন্ধুরা। এই সম্পর্কে তোমরা পাচ্ছ জাস্টিস, এই সম্পর্কে জাস্টিস আসছে। তোমাদের সাথে যা কিছু ইনজাস্টিস হয়েছিল, যা কিছু তোমরা মনে করেছো তোমাদের সাথে অন্যায় হয়েছিল, সেই সমস্ত কিছুতে ইউনিভার্স তোমাদেরকে ফেরত দেবেন। তিনি জাস্টিস, এখানে ইউনিভার্স তোমাদেরকে জাস্টিস দেবেন। কেন আমি জিজ্ঞাসা করেছিলাম যে ইউনিভার্স এই সম্পর্কের ভবিষ্যৎ, তোমরা জাস্টিস পাচ্ছ। হ্যাঁ, এখানে তোমাদের দুজনের মধ্যে আনকন্ডিশনাল লাভ থাকবে, আনকন্ডিশনাল লাভ। হ্যাঁ, তোমাদের দুজনের মধ্যে প্রচুর গভীরতা, ভালোবাসার গভীরতা থাকবে এবং ভালো, এই ভালোবাসাটা স্পিরিচুয়াল, আধ্যাত্মিক। তোমাদের দুজনের রিলেশনশিপটা পাস্ট লাইফ কানেকশন হতে পারে, আধ্যাত্মিক হতে পারে। হ্যাঁ, এখানে পাস্ট লাইফ কানেকশন থাকতে পারে। এবং যেখানে ম্যাজিশিয়ান আসে সেখানে তো ভবিষ্যৎ অপূর্ব সুন্দর বলাই যায়, এটাও একটি মেজর আরকানা। সমস্ত প্রবলেম দূর হয়ে যাবে। ম্যাজিশিয়ান কি করে? ম্যাজিক করে। আমি বললাম না একটু আগে অবিশ্বাস্য কিছু হতে চলেছে, তো তোমরা ইম্পসিবল যেগুলোকে সেগুলোকে বিশ্বাস করো যে সেটা পসিবল হবে, যেটা তোমরা এখন এই জায়গায় দাঁড়িয়ে ভাবতেই পারছো না, এমন কিছু এই সম্পর্কে ঘটতে চলেছে। ইম বিলিভ ইন ইম্পসিবল। দেখো the magician, এখানে ম্যাজিক হতে চলেছে এবং তোমাদের জীবনে একটা নিউ বিগিনিং হতে চলেছে। রিস্ক নিয়ে, রিস্ক তোমরা দুজনেই রিস্ক নেবে, নিয়ে একটা নিউ বিগিনিং কিন্তু ভবিষ্যতে হতে চলেছে। হ্যাঁ, এবং এখানে কেউ তো থাকবে মাঝখানে, তোমাদেরকে একটু সমস্যা দেবে, কুইন অফ ওয়ান্স এই এনার্জিটা সে থাকবে, কিন্তু তার সত্ত্বেও কিছু করতে পারবে না। কেন? এতগুলো মেজর আরকানা, কিচ্ছু কিছু করতে পারবে না। নিউ বিগিনিং তোমাদের হচ্ছেই। ইউনিভার্স বলছেন এই কুইন অফ ওয়ান্স তোমাদের কিছু করতে পারবে না।
তোমাদের সম্পর্কের মধ্যে কেউ বাধা দেওয়ার চেষ্টা করতে পারে, একটু সজাগ থেকো, কিন্তু সে কিছুই করতে পারবে না। তোমাদের সম্পর্কে নিউ বিগিনিং ঘটবেই ঘটবে। হ্যাঁ, তো খুব সুন্দর ইউনিভার্স এত সুন্দর একটা রিডিং দিলেন, thank you জানাও ইউনিভার্সকে, thank you জানাও আর্কেঞ্জেল মাইকেলকে। এবং অবশ্যই এখানে কেউ কেউ টুইন ফ্লেম জার্নিতে আছো বন্ধুরা, তোমরা কেউ কেউ এখানে টুইন ফ্লেম জার্নিতে আছো। হ্যাঁ, তো তোমাদেরকে আলাদা একমাত্র ঈশ্বর ছাড়া কেউ করতে পারবে না এবং ঈশ্বর তোমাদের আলাদা করবেন না। হ্যাঁ, তো আজকের মতন এখানেই রিডিং শেষ করছি বন্ধুরা। খুব খুব ভালো থেকো, এমপ্রেসের এনার্জিতে থেকো, সুস্থ থেকো। টাটা।